হ্যালো বাংলাদেশের মানুষ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন। আপনাদের জন্য আজকে আছে আমার কাছে একটি আনন্দময় সংবাদ। সেটি হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন সফরের জন্য আসতে যাচ্ছেন পৃথিবীর বর্তমানে সবচেয়ে বিখ্যাত এবং প্রখ্যাত এবং সবচেয়ে বড় আলেমে দ্বীন মুফতি শফি রহমতুল্লাহর সন্তান মুফতি তাকি ওসমানী। তো অনেকেই জানতে চেয়েছেন মুফতি তাকি উসমানি হাফিজাহুল্লাহ তাআলা তিনি বাংলাদেশে এসে কোথায় কোথায় সফর করবেন, কোথায় কোথায় প্রোগ্রাম করবেন, কোথায় কোথায় তার কোন কোন তারিখে মাহফিল হবে। চলুন আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব মুফতি তাকি উসমানি হাফিজাহুল্লাহ তাআলার বাংলাদেশের সফরসূচি। তেরোই জানুয়ারি তিনি প্রোগ্রাম করবেন মার্কাজু শেখ জাকারিয়া রহমতুল্লাহ ঢাকা, আর প্রোগ্রামের সময় বাদ মাগরিব। চোদ্দই জানুয়ারি ঢাকার ঐতিহ্যবাহী ফরিদাবাদ মাদ্রাসা, সময় বাদ মাগরিব। পনেরোই জানুয়ারি জামিয়া হাকিমুল উম্মাদ ঢাকা, সময় বাদ মাগরিব। এবারে বলবো সবচেয়ে ইন্টারেস্ট ব্যাপার, সেটা হচ্ছে ষোলোই জানুয়ারি বাইতুল মোকাররম মসজিদে এসে বয়ান করবেন এবং খুতবা দিবেন। আল্লাহ তাআলাই ভালো জানে কাদের সৌভাগ্য হয় এত বড় একজন আলেমের খুতবা শ্রবণ করার। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করবেন। দর্শক, একই তারিখে আমার প্রিয় জামিয়া, আমাদের সকলের প্রিয় জামিয়া, ঢাকার ঐতিহ্যবাহী সবচেয়ে বড় মাদ্রাসা যাত্রাবাড়ি মাদ্রাসা বাদ মাগরিব আলোচনা করবেন। বিশেষ করে আমরা যারা আপনার যাত্রাবাড়ি আছি কিংবা যারা যাত্রাবাড়ি থেকে ফারেক, অবশ্যই সেই আলোচনা অনুষ্ঠানে থাকার জন্য চেষ্টা করব। সতেরোই জানুয়ারি হাটহাজারী মাদ্রাসা আলোচনার সময় বাদ ফজর। একই তারিখে পটিয়া মাদ্রাসায় আলোচনার সময় বাদ জোহর। আঠারোই জানুয়ারি জামিয়াতুল খাইর সিলেট, সময় বাদ ফজর। একই তারিখে দরগা মাদ্রাসায় প্রোগ্রাম, সময় হচ্ছে বাদ মাগরিব। উনিশে জানুয়ারি নরসিংদীতে মহাসম্মেলনে উপস্থিত থাকবে জাস্টিস মুফতি তকি ওসমানী হাফিজাউল্লাহ তাআলা। এই ছিল মুফতি তকি ওসমানী হাফিজাউল্লাহ তাআলার বাংলাদেশের সফরের সময়সূচি। আমরা যারা নির্দিষ্ট নির্ধারিত যেই যেই জায়গা প্রোগ্রামের জন্য বলা হয়েছে তার আশেপাশে অবস্থান করি, অবশ্যই অবশ্যই এই মহান মানুষের আলোচনায় আমরা অবশ্যই যোগদান করে কামিয়াবি করব ইনশাআল্লাহ। আপনারা জেনে আরও আনন্দিত হবেন, বর্তমানে বাংলাদেশে পাকিস্তানের প্রায় বড় বড় অনেক আলেম রয়েছেন। আপনারা এটাও জেনে আনন্দিত হবেন, বর্তমান বাংলাদেশে রয়েছেন ইলিয়াস গোম্মানি হাফিজাহুল্লাহ তাআলা। তো যেখানেই প্রোগ্রাম হয়, আশা করি আপনারা যারাই যেখানেই আছেন না কেন, যারা বিশেষ করে কাছাকাছি থাকেন না কেন, অবশ্যই প্রোগ্রামগুলোতে জয়েন্ট হওয়ার সচেষ্ট হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।